দেখছেন কাশফুলের ভিতরে প্রবেশ করেছি। আসলে ভিতর দিয়ে যাওয়া খুব একটা নিরাপদ নয়, এখানে শিয়াল থাকে এবং বিভিন্ন ধরনের বিষক বিষধর কিন্তু সাপ কিন্তু আসলে এখানে আছে, যার কারণে ভিতর দিয়ে আমি যাচ্ছি না। এখানে কিন্তু পর্যটকের তুলনায় যারা ভ্রমণে আসে, আসলে ভ্রমণকারীর তুলনায় এখানকার কিন্তু আসলে চরবাসীর সংখ্যা এখানে বেশি। চরবাসীরাই সাধারণত এই নৌকাগুলো দিয়ে এই, এই পাড়ে যাতায়াত করে, যার কারণে আসলে আমরা নৌকা পাচ্ছিলাম না। নৌকা এখানে খেয়ায়ের যে এখানে বলে যে খেয়ের নৌকা, খেয়ের নৌকা কিন্তু তুলনামূলক এখানে অনেক আসলে কম। তো আমরা চরে আমরা এসে গেছি, এখানে আমরা এখন নেমে যাব নৌকা থেকে। এবং যে কাশফুলের যে বাগান এখানে আছে, এখানে আসলে প্রাকৃতিকভাবে কাশফুল কিন্তু এখানে হয়েছে, কোনো লাগানো কিন্তু কাশফুল এগুলো না। আমরা এই কাশফুলের বাগান এখন আমরা ভ্রমণ করতে নেমে যাব। মামা আপনারা আছেন তো এখানে নাকি? আচ্ছা, আপনি
এ বাবা আবার ছুঁয়ে গেলে আমার নিয়ে যাবি এটা হবে।
আমরা এখন কাশফুলের বাগানের দিকে যাচ্ছি এবং আমরা কাশফুলের বাগানে প্রবেশ করার জন্য আসলে রাস্তা খুঁজতেছি যে কোন পাশ দিয়ে আমরা ঢুকতে পারবো।
ইয়ে খালি শিয়াল বেড়াতে।
যে আমার শিয়াল কামড় দেয় নাকি এদিকে?
শিয়াল তো কামড় দেয়, আজ দিনে কামড় দেবে না, আজকে কামড় আজ অনেক আসে, চলে আসে তো দশটা বারোটা একবার ঝাঁক বাঁধে।
ও রাতে কামড় দেয়। আমার সাপ আছে নাকি? বিষধর সাপ আছে নাকি কোনো?
এই জায়গায় কি ইলিশ মাছ পাওয়া যায় মামা?
সাপ উসাপ থাকে।
ইলিশ মাছ পাওয়া যায়?
হ্যাঁ, ইলিশ মাছ পাওয়া যায়,
এলা কত বড় বড়
ইলিশ মাছ কি এই নদীর? এই ইলিশ মাছ এই নদীর তো নাকি মামা?
এক কেজি হার। হ্যাঁ, এদিকে মাছ আছে তো, ওই যে মাছ আছে
বিক্রি করে জায়গা ধরে
হ্যাঁ হ্যাঁ, এক কেজি যেটা যেটা এক কেজি এটা চোদ্দশো টাকা।
রাতে ধরে নাকি?
আইতে ধরে দিনেও ধরে না, জাটকাই তো।
জাটকা ইলিশ ধরে নাকি আবার?
হ্যাঁ, ইলিশ পাবো করে
হ্যাঁ,
এলে ইলিশ কেমন আসলে এগুলো?
না, ওই যে এত সমুদ্রের দিকে আসতে আসে, এটা যে ডিম ছাড়তেছে, আর ডিম ছাড়তেছে
এদিকে যাওয়ার রাস্তা
এত শিয়াল দেখছো এই ভাই, এত শিয়াল।
এ লোকগুলো কি এই পারে?
না, ওই পারে এই কাটতেছে তো, কাটে ভুট্টা করবে।
যাবো কোন পাশ দিয়ে?
ঠান্ডা করছে কমাই। মামার বাড়ি কোন পাশে হলো বাবা?
বাপরে বাপ,
মামা আপনার বাড়ি কোন পাশে?
হ্যাঁ, আমার বাড়ি ওই পাশে।
ওই এদিকে বাড়ি আপনার?
না, ওই পাশে। আর
কতক্ষণ লাগে যেতে?
উনি পাঁচ কিলো যাওয়া লাগবে।
বাবারে।
আপনার শ্বশুর বাড়ি কোনটা ওইদিকে?
আমার শ্বশুর বাড়ি বুড়িমারি, পাঁচ গ্রাম বুড়িমারি।
বুড়িমারি কোন জেলা?
ওটা বুড়িমারি।
আপনারা কি নদীতে যান?
ইয়া ইয়া তোমার রংপুর জেলা, রংপুর না তো ইয়া
আপনারা কি নদীতে চলে যান?
লালমনি। হ্যাঁ
বুড়িমারি কোন দিকে?
একবারে ইয়া উত্তরবঙ্গে।
নদীতে চলে যান আপনারা?
বিশাল এক বিস্তৃত এলাকা জুড়ে কাশফুল ফুটে আছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আপনারা যারা এই জায়গায় আসলে এখনো আসেননি তারা না আসলে আসলে বুঝতে পারবেন না জায়গাটি কতটা আসলে সুন্দর। যতদূর এখানে যতদূর চোখ যায় ততদূর আসলে এই কাশফুলের গাছগুলো আসলে দেখা যায়। সাদাই যেন আসলে ভরে গেছে এই জায়গাটি। আমরা এমন এক সময় আসলে চরে এসেছি যে সময়ে প্রচণ্ড রোদ, যার কারণে আমরা এখানে বেশিক্ষণ আসলে থাকতে পারছিলাম না, যার কারণে আমরা ফিরে যাচ্ছি। বাড়িতে ফেরার জন্য আবার নৌকার উদ্দেশ্যে চলে আসলাম। এখন নৌকায় উঠে আমরা চলে যাব।
নোংর তোমার করে সোজা
এই রে, এ বাপ রে বাপ,
এমরে এমরে দেখে এমনি দিকে।
নাম দেন।
দেন স্টার্ট দেন।